ফিলিস্তিনের গাজায় জায়নবাদী ইসরায়েলরা রীতিমতো গণহত্যা চালাচ্ছে এবং ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গোটা পৃথিবীর শত শত কোটি মুসলমান, এমনকি সাধারণ মানুষ সবাই অনেকটা চেয়ে চেয়ে দেখছে। এ বিষয়ে আল্লাহর কাছে আমাদের কি দায় থাকতে পারে? প্রিয় দর্শক, খুব ভয়াবহ একটি বাস্তবতা যে আজ রোমের কলোসিয়ামের মতো একটা জায়গায় কিছু মানুষকে নির্মমভাবে ধ্বংস করা হচ্ছে, তাদেরকে শেষ করা হচ্ছে, আর আমরা গোটা বিশ্বের 800 কোটি মানুষ সেটা চেয়ে চেয়ে দেখছি। আজ থেকে 100 বছর বা 200 বছর পর যখন ফিলিস্তিন ইতিহাস লেখা হবে, গাজার ইতিহাস লেখা হবে, তখন নিশ্চয়ই এই প্রশ্নটি বড়সড়ভাবে উঠে আসবে যে সামান্য কিছু গুটিকতক ইহুদি তারা গোটা বিশ্বের মানুষের উপর প্রভাব বিস্তার করে সবাইকে চুপ করে রাখিয়েছে এবং 800 কোটি মানুষ এরকম একটা হত্যাযজ্ঞ হতে দিয়েছে কিভাবে? আমাদের অক্ষমতার কারণে ইতিহাস আমাদেরকে কখনো ক্ষমা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আমাদের অক্ষমতার জন্য এখন দোয়া চাওয়া দরকার। আমাদের অক্ষমতা যেন দূর হয়, আমরা যেন সক্ষম হতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া দরকার। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে এই ফরিয়াদ করা দরকার যে আমাদের আল্লাহ যেন শক্তি সামর্থ্য দান করেন। সন্দেহাতীতভাবে এটি আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক অধ্যায়। মুসলিম শাসকদের মুনাফিকি আচরণের কারণে আজ মুসলমানরা সে ভূমিকা রাখতে পারছেন না। আমরা সাধারণ মুসলমানরাও আমাদের শাসকদের কাছ থেকে এই দাবি আদায় করে নিতে পারিনি যে তারা তাদের সর্বশক্তি দিয়ে সর্বোচ্চ ত্যাগ এবং স্যাক্রিফাইসের মাধ্যমে হলেও এই জায়নবাদী অত্যাচারের বিরুদ্ধে তারা দাঁড়াবেন। আজ পৃথিবীতে বড় বেশি প্রয়োজন একজন তারিক বিন জিয়াদের, একজন সালাউদ্দিন আইয়ুবীর, একজন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেরকম মানুষ দান করেন, আমাদের ইমানের শক্তি যেন আল্লাহ বাড়িয়ে দেন, আমাদের এই অক্ষমতা, আমাদের অবহেলাকে যেন আল্লাহ ক্ষমা করেন এবং এগুলো যেন আল্লাহ দূর করে দেন, সেজন্য আমরা মনে প্রাণে দোয়া করি। সন্দেহাতীতভাবে এর দায় আমাদের আছে। আমরা যারা সাধারণ মানুষ মনে করছি যে আমার হয়তো সেখানে গিয়ে লড়াই করবার মতো শক্তি সামর্থ্য নেই, আমরা এই ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করার যে সামর্থ্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটাকে আমরা সর্বতোভাবে সর্বোচ্চ শক্তিশালীভাবে বর্জন করা উচিত এবং সেটিকে আমাদের কার্যকরভাবে বর্জন করা উচিত। এবং আল্লাহ তাআলার কাছে কুনুত নাযিলের মাধ্যমে দোয়া এবং সাধ্য অনুযায়ী প্রতিবাদ এবং নিজের হাতে থাকা সকল মাধ্যম ব্যবহার করে সর্বোচ্চ লেভেলের প্রতিবাদ এবং নিন্দাজ্ঞাপন এবং প্রতিরোধ যতটুকু আমার শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তার আলোকে আমাদের করার চেষ্টা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন। আমাদের এই হত্যাকে চেয়ে চেয়ে দেখা, আমাদের এই অক্ষমতা, আমাদের এই নির্লজ্জভাবে চেয়ে চেয়ে দেখা, এটা আল্লাহ তাআলা মাফ করলেও ইতিহাস আমাদেরকে সম্ভবত কখনো ক্ষমা করবে না। আল্লাহ তাআলা রহম করুক। প্রত্যেকে যার যার জায়গা থেকে বয়কট সহ অন্য যে কাজগুলো আমাদের করণীয় আছে সেগুলোকে আমরা সবচেয়ে শক্তিশালীভাবে করতে থাকি এবং দোয়াও করি আল্লাহ তাআলা যেন আমাদের ভাইদেরকে রক্ষা করেন আর আমাদের অক্ষমতাকে মাফ করে দেন, দূর করে দেন।